আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যখন ভূমিকম্প হয়, সেটা শুধু পৃথিবীর কাঁপুনি নয়, বরং আল্লাহর এক ভয়ঙ্কর সতর্কবাণী। ইতিহাস বলছে, যে জাতি গুনাহে ডুবে যায়, আল্লাহ তাআলা তাদের জাগাতে মাটি কাঁপিয়ে দেন। আজ বাংলাদেশে যে ভূমিকম্প বারবার হচ্ছে, এটা কেবল বিজ্ঞান নয়, বরং আল্লাহর পক্ষ থেকে ফিরে আসার ডাক। পবিত্র কোরআন স্পষ্ট বলেছে, তোমাদের হাতের কামাই তোমাদের বিপদ ডেকে আনে। প্রিয় দর্শক, চলুন জেনে নিই কোন কোন গুনাহ ভূমিকম্প ডেকে আনে এবং আমরা কি করতে পারি। পবিত্র কোরআনে বিভিন্ন জাতির ধ্বংসের কারণ হিসাবে ভূমিকম্পের কথা উল্লেখ আছে। আদ জাতি এবং সামুদ জাতি নিজেদের গুনাহে ডুবে ধ্বংস হয়েছিল। যখন মানুষ সত্য ত্যাগ করে, আল্লাহর বিধান ভুলে যায়, তখন আল্লাহর শাস্তি হিসাবে পৃথিবী কাঁপান। বাংলাদেশের সাম্প্রতিক কাঁপুনি আমাদের জন্য শিক্ষা। আমরা কি সতর্কবাণী বুঝেছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ব্যভিচার ছড়িয়ে পড়বে তখন রোগ, দুর্যোগ এবং ভূমিকম্প আসবে। আজ সমাজে অশ্লীলতা ভয়াবহভাবে ছড়িয়ে পড়েছে। টিকটক, রিলস এসব সম্পর্ক সবই হারামে ভরা। যখন লজ্জা উঠে যায়, তখন আল্লাহর রহমত কমে যায়। এই গুনাহ সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। সুদ এমন একটি গুনাহ যা আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে। আজকের বাংলাদেশে সুদ, ঘুষ, প্রতারণা সর্বত্র ছড়িয়ে আছে। অন্যায় যত বাড়ে, আফতাব তত নেমে আসে। হাদিসে বলা হয়েছে, অন্যায় বেড়ে গেলে আল্লাহ শাস্তি দেন, সমাজে ভারসাম্য নষ্ট হয়ে যায়। ভূমিকম্প তার একটি অশনি সংকেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন গুনাহ প্রকাশ্য হতে থাকবে, আল্লাহর শাস্তি নেমে আসবে। আজকে মানুষ পাপ লুকিয়ে নয়, অনলাইনে লাইভ করে। অশ্লীল ভিডিও, হারাম সম্পর্ক সবই প্রকাশ্যে। যখন গুনাহকে ফ্যাশন মনে করা হয়, তখন বিপদ আসতেই থাকে। এগুলোর ফল সমাজ আজই পাচ্ছে। বিজ্ঞান বলছে প্লেট সক্রিয়, ইসলাম বলছে মানুষের গুনাহ সক্রিয়। যখন সমাজ আল্লাহকে ভুলে যায়, তখন তার পক্ষ থেকে সতর্কবাণী আসে। বাংলাদেশের ধারাবাহিক ভূমিকম্প আমাদের জন্য বড় ইশারা। এগুলো শুধু বৈজ্ঞানিক ঘটনা নয়, বরং আত্মসীমা রক্ষাকারীর সময়। প্রিয় দর্শক, আমাদের প্রথম কাজ সত্যিকারে তওবা করা, দ্বিতীয় কাজ অশ্লীলতা, সুদ, প্রতারণা ত্যাগ করা এবং তৃতীয় কাজ নামাজ কায়েম করা, চতুর্থতম কাজ জুলুম বন্ধ করা, পঞ্চম কাজ পরিবার এবং সমাজে নেক আমল ছড়িয়ে দেওয়া। এগুলোই আল্লাহর রহমত ফিরিয়ে আনে। মহান আল্লাহ তাআলা বলেন, আমার রহমত সব কিছুকে ছাড়িয়ে গিয়েছে। আমরা যদি ফিরে আসি, আল্লাহর শাস্তি দূর করে দেন এবং গুনাহ বন্ধ হলে জাতি নিরাপদ হয়। আজই সুযোগ আছে, ফিরে আসেন, সমাজ ঠিক করেন, এটা আল্লাহর করুণা। প্রিয় দর্শক, আজকে আমরা দেখলাম কোন কোন গুনাহ ভূমিকম্প ডেকে আনে এবং কেন বাংলাদেশে এমন হচ্ছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি এই সতর্কবাণী বুঝবেন নাকি উপেক্ষা করবেন? জীবন বদলানোর সময় এখনই। নিজে ঠিক হন, পরিবারকে ঠিক করেন, আল্লাহর দিকে ফিরে আসেন, বিপদ দূর হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এমনই দিক নির্দেশনামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনাদের সমর্থন আমাদের সত্য কথা ছড়ানোর শক্তি দেয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে অন্যরা উপকৃত হয়। কমেন্টে জানিয়ে দিন পরের ভিডিও কোন টপিকে চান। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে নিরাপদে রাখুন।